নমস্কার, আপনারা দেখছেন P N R group. P N R group থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচ স্টাফ হিসাবে। আর দাদা খুব এডুকেটেড পরিবারের ছেলে, দাদা সরকারি চাকরির চেষ্টা করছে। আমি বলেছিলাম যে সরকারি চাকরির চেষ্টা করো, তাই তো? এই কাজটা ভালো লেগেছে বলে যাচ্ছ নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রথমে জিজ্ঞেস করবো, দাদার নাম কি?
মহাদেব মণ্ডল।
মহাদেব মণ্ডল। আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি পিংলা, পশ্চিম মেদিনীপুর।
জোরে বলো একটু।
পিংলা, পশ্চিম মেদিনীপুর।
পিংলা পশ্চিম মেদিনীপুর থেকে এসছো। তুমি এই কাজে যে এসছো, আমরা যে গ্রুপে বলে দিই ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনে তারপর আসবে, যে এসছো।
হ্যাঁ, একদম। আমি অনেকদিন ধরে লক্ষ্য করে হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে যুক্ত থেকে।
আচ্ছা, তুমি কোথাও যাচাই বাছাই করেছিলে কাজটা নিয়ে, খোঁজ খবর নিয়েছিলে?
আমি খোঁজ খবর মানে আমি গ্রুপে দেখেছি, তারপর আহ, বিভিন্ন রকম গুগলসে চেক করেছি, ভিডিও টিডিও দেখেছি আগে।
আচ্ছা আচ্ছা, আর তোমার নিজের অভিজ্ঞতা ছিল তো যে তুমি মোটামুটি তো বিভিন্ন জায়গায় কাজ ফাজ করতে বা ট্রেনে ট্রাভেল করেছো অনেকবার, তো তোমাদের তোমার যে অভিজ্ঞতা ছিল তার সঙ্গে আমরা যেগুলো বোঝালাম বা বললাম সেগুলোর কি মিল আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সব মিলে।
হ্যাঁ।